তারেক রহমান জিন্দাবাদ, বেগম ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ, জয় বাংলা,
স্থানীয় এক সভায় এভাবেই দলের নেতাদের প্রশংসা করতে গিয়ে মুখ ফসকে বলে ফেলেন জয় বাংলা। তবে তাৎক্ষণিক ভুল বুঝতে পেরে জিহ্বায় কামড় দেন। এরপর ভিডিওটি ভাইরাল হতে থাকে। কয়েক মাস আগের এই ঘটনা নতুন করে সামনে আনা হচ্ছে, নতুন করে ভাইরাল হয়েছে। বলা হচ্ছে এই জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে তার মনোনয়ন স্থগিত করেছে বিএনপি। এর আগে সোমবার আগাম ঘোষণা ছাড়াই আসন্ন সংসদ নির্বাচনে ২৩৭ আসনে সম্ভাব্য প্রার্থী তালিকা ঘোষণা করে বিএনপি। এতে মাদারীপুর এক আসন থেকে মনোনয়ন পান কামাল জামান মোল্লা। কিন্তু ২৪ ঘণ্টা না পেরোতেই বিবৃতি দিয়ে তার মনোনয়ন স্থগিত করে বিএনপি। কিন্তু কেন তার এই মনোনয়ন পদ স্থগিত করা হয়েছে তা ব্যাখ্যা দেয়নি দলটি।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
তবে সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তার আওয়ামী সম্পৃক্ততার ছবি ছড়িয়ে পড়তে থাকে। এরপর ভাইরাল হয় ৮ মাস বা তারও বেশি সময় আগের জয় বাংলা বলা ভিডিও ক্লিপ।
জয় বাংলা।
অনেকে ধারণা করছেন তার বিতর্কিত এসব মন্তব্য এবং ছবি সামনে আসায় দল কিছুটা বিব্রত। এই চাপেই তার দলীয় মনোনয়নের যে ঘোষণা সেটা স্থগিত রাখা হয়েছে। এ নিয়ে অনেক গণমাধ্যম অবশ্য খবর ছড়াচ্ছে জয় বাংলা বলার কারণে স্থগিত হয়েছে তার প্রার্থিতা। এ নিয়ে অবশ্য বিএনপি বা কামাল জামান মোল্লা এখনও কিছু জানায়নি। আশি।